বিদ্যুৎ বিভাগের পুকুর চুরি বন্ধ করো, হটাও নেসকো মানববন্ধন। রাজশাহী স্বার্থ সংরক্ষণ কমিটির আটত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। স্থান রাজশাহী সাহেববাজার জিরো পয়েন্টে। আব্দুল্লাহ আল মুক্তাদির বাঁধন, স্টাফ রিপোর্টার, মুক্তিযুদ্ধের চেতনা টিভি, রাজশাহী বিভাগ। আজ রাজশাহী মহানগরীর বোয়ালিয়া মডেল থানাধীন সাহেববাজার জিরো পয়েন্টে রাজশাহী স্বার্থ সংরক্ষণ কমিটির উদ্যোগে জনসাধারণের অধিকার আটত্রিশ দফা বাস্তবায়নের দাবিতে এক মানববন্ধন। এই মানববন্ধনে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট এনামুল হক, আহ্বায়ক, রাজশাহী স্বার্থ সংরক্ষণ কমিটি, মাহফুজুল হাসনাইন হিকুল, সদস্য সচিব, রাজশাহী স্বার্থ সংরক্ষণ কমিটি, অশোক কুমার সাহা, সাধারণ সম্পাদক, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্যফ্রন্ট, রাজশাহী মহানগর ও সভাপতি, রাজশাহী বস্ত্র ব্যবসায়ী সমিতি, অচিন্ত বিশ্বাস শান্ত, সভাপতি, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্যফ্রন্ট, রাজশাহী মহানগর, অ্যাডভোকেট টিটু, সাধারণ সম্পাদক, নিরাপদ সড়ক জয় আন্দোলন, রাজশাহী জেলা, ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান, সাধারণ সম্পাদক, সুশাসনের জন্য নাগরিক, রাজশাহী জেলা, ইঞ্জিনিয়ার জালাল উদ্দিন, সাধারণ সম্পাদক, ভাসানী পরিষদ ও যুগ্ম সাধারণ সম্পাদক, রাজশাহী স্বার্থ ও সংরক্ষণ committee, advocate Jamshed Ali, secretary, Rajshahi আইনজীবী সমিতি সহ প্রমুখ নেতৃবৃন্দ। উক্ত কর্মসূচিতে নেতৃবৃন্দ বলেন, নেসকোর ভুতুড়ে চার্জ বর্তমানে মানুষের গলাকাটার গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তাই নেসকোর এসব অযাচিত দুঃখিত তাই নেসকোর এসব অযাচিত বিভিন্ন চার্জের নামে জনসাধারণের নিকট হতে টাকা লুটপাটের যে ফাঁদ তৈরি করেছে তা শীঘ্রই বাতিল করতে হবে। এছাড়া নেতৃবৃন্দ বলেন, রাজশাহী শান্তি শহর ও শিক্ষানগরী হিসেবে সারা বিশ্বে পরিচিত, কিন্তু এই শহর আর শান্তি শহর নাই। এখন ছিনতাই, মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজির অভয়ারণ্যে পরিণত হয়েছে। গত পাঁচ আগস্টের পর সংস্কারের নাম করে রাজশাহী শহরের বিভাগীয় অফিসগুলোতে ঘুষ বাণিজ্যের মাধ্যমে অযোগ্য ও অপদার্থ লোকগুলোকে অফিস প্রধান হিসেবে নিয়োগ দিয়েছে, যা আমাদের জন্য খুবই অপমানজনক। আমরা নগরবাসী এসব সমস্যা সহ জনগণের কষ্ট দূরীকরণে আমরা আটত্রিশ দফা দাবি পেশ করেছি, তা অচিরেই বাস্তবায়ন করতে হবে। আর আমাদের এ দাবিগুলো যদি বাস্তবায়ন না করা হয় তাহলে আমরা পুরো রাজশাহী শহরে ঘেরাও কর্মসূচি গ্রহণ করব। কর্মসূচিটি শান্তিপূর্ণভাবে শেষ হয়। এই সময় উপস্থিত ছিলেন প্রেস ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দরা ও প্রমুখ।